সিরাজগঞ্জ শাহজাদপুরের স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান পাথফাইন্ডার ল্যাব স্কুলের প্রতিষ্ঠাতা জনাব ডাক্তার মোহাম্মদ ইদ্রিস আলীর সুস্থতা কামনায় মরহুমা হাসনা ইদ্রিস ও মরহুম আবু সাইদ স্যারের রুহের মাগফিরাত কামনা উপলক্ষে দোয়া মাহফিল সম্পন্ন হয়েছে। উক্ত দোয়া মাহফিলে মোহাম্মদ ইমরান হোসেনের উপস্থাপনায় সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন পাথফাইন্ডার ল্যাব স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ আনোয়ার হোসেন। এতে আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ সরোয়ার হোসেন, শাহজাদপুর মহিলা ডিগ্রি কলেজের প্রভাষক মোহাম্মদ মেহেদী হাসান অপু, সভাপতি ডক্টর মাজহারুল ইসলাম সরকারি প্রাথমিক বিদ্যালয়, মোহাম্মদ নজরুল ইসলাম বিশিষ্ট সমাজসেবক। দোয়া পরিচালনা করেন মোহাম্মদ আবু মুসা সরাতৈল কবরস্থান ও মাদ্রাসার সুপার এবং বিদ্যালয়ের সাবেক শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রীবৃন্দ উপস্থিত ছিলেন। মোহাম্মদ তারেক রহমান, শাহজাদপুর উপজেলা প্রতিনিধি।
ইদ্রিস এবং আমাদের অত্র বিদ্যালয়ের প্রাণপ্রিয় শিক্ষক মরহুম আবু সাঈদ স্যারের দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, আমার সহকর্মীবৃন্দ, সম্মানিত অভিভাবকবৃন্দ, স্নেহস্পদ বর্তমান এবং সাবেক সকল ছাত্রছাত্রী, আসসালামু আলাইকুম। দেখলো যে ওই ছেলেটার উপরে ফ্যান দূরে, ফ্যান একটু দূরে। উনি তখন আমাকে বললো, আনোয়ার তুমি এই ভেটটা ধরো, তুমি ওই পাশে ধরো, আমি এই পাশে ধরি। তো স্যাররা সব ইন আয় করে আমার কাছে জমা দিত, ক্যাশ হিসেবে জমা দিত। কোন একটা হিসাবে সতেরোশো টাকা গরমিল, সতেরোশো টাকা গরমিল, ওই সতেরোশো টাকা যদি স্যার আমাকে দিয়ে থাকে তাহলে আমার হিসাব দিতে হবে এবং আমার বেতন থেকে কাটা যাবে। তো ওই স্যার বললো যে আমি আপনাকে জমা দিছি, কোন এক স্যার, নাম না বলি। তো আমি বললাম যে না ভাই আপনি জমা দেন নাই। কয় না স্যার আমি জমা দিছি।
في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب رب ارحمهما كما ربياني صغيرا। আল্লাহ আল্লাহ ভাইজানকে ডান হাতে আমলনামা দান করে দিও আল্লাহ পুলসিরাত।